শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ে বিয়ে গমলা পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতো বিদ্যবুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে রদাবশাই অনিষ্টিবার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আছে গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাই বলো তার একটা ঘুমার একটা পাগল আরেকটি সে তৈরি ছেলে যার করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগী কিন্তু তারা উচ্চ ঘর বংসরাজের বংশধর সাম গেলেই অনুদ্রা কি যেন হয় গঙ্গার যা হোক এবার পাত্র পেলে, এমন আর মন্দ ছেলে